নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজ থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি ভীষণ ভীষণ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ এই বিষয়। আজকের এই ভিডিওটি কেবলমাত্র তাদের জন্য যারা কিনা গাছ অতি সহজে করতে চান, শুধুমাত্র তাদের জন্য আজকের এই উপস্থাপনা আমার। আর npk কি এবং npk 10 26 26 এই রেশিও যে এনপিকেটা আমরা পাওয়া যায় আমাদের বাজারে সুফলা নামে পরিচিত, এই এনপিকেটা ব্যবহার কীরকমভাবে করব, ব্যবহার করলে কি বেনিফিট আছে, কি রেজাল্ট পাবো বা কি ক্ষতিও হতে পারে আমাদের গাছগুলোর, আজকের সমস্তটা ডিটেলসে আজকে আলোচনা করব ভিডিওতে। তাই বলবো বন্ধুরা, ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে ভিডিওটি, একটুও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, যাতে আমি যে ভিডিও দেব তা অতি সহজেই সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করে দিই ভিডিওটি। আমাদের এই npk 10 26 26 এই যে বিষয়টা কীরকমভাবে এই যে এনপিকেটা গাছে আমরা দেব কিভাবে এবং কোন সময় দেব, কতটা পরিমাণে দেব, তো দিলে বা কী হয়, এই npk অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট বা ফসফরাস এবং potass, এই তিনটে জিনিস, নাইট্রোজেন 10%, ফসফেট বা ফসফরাস রয়েছে এখানে 26% এবং 26% রয়েছে potass বা potassium. তো কোনটার কী কাজ আমরা সকলেই জানি, আমি এর আগেও ভিডিওতে বলেছি, সেটা বলে আর বাড়াবো না। তো এটা দিলে, এই জিনিসটি ব্যবহার করলে গাছ সুস্থ থাকবে, সবল হবে, গাছের পাতা চকচকে সবুজ হবে এবং সাথে আসবে প্রচুর পরিমাণে ফুল, ফল, সবজি। যে গাছে আপনারা ব্যবহার করবেন সেই জিনিসটি ভীষণ ভীষণ ভালো হয়ে উঠবে। তো এটি একটি রাসায়নিক সার। হ্যাঁ বন্ধুরা, সবসময় জৈব সারেতে ভালো রেজাল্ট অনেক সময় পাওয়া যায় না। তো সেই কারণে আজকের এই 10 26 26 আমি বলবো যে যারা জৈব পদ্ধতিতে সবজি করেন বা বাড়ির শখে কোনো ফসল বা ফল ফলান, তাদের জন্য না করাই ভালো। তো কারণ জৈব পদ্ধতিতে খাঁটি জিনিসটা পেতে পারবো আমরা। আর যদি প্রচুর পরিমাণে ফলন ফলাতে হয় তাহলে কিন্তু এই 10 26 26-এর জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, আমরা ফুল গাছে কিন্তু এই জিনিসটি অবশ্যই দিতে পারি এবং যদি আমরা ফলন বেশি চাই কোনো গাছের ক্ষেত্রে তাহলেও কিন্তু এটি ব্যবহার করতে পারি। এর মধ্যে কি আছে আমি তো বলেই দিলাম বন্ধুরা। এবারে বলবো যে এই npk বা যেটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট আমরা কিভাবে গাছে দেব। তো একটি যদি 10 ইঞ্চির টব হয় তাহলে আমি বলবো বন্ধুরা 10 থেকে 15টা দানা, গুনে গুনে 10 থেকে 15টা দানা 10 দিনের ব্যবধানে আপনারা টবের মাটিতে দিন। টবের মাটিতে দিলে একটা খারাপ দিক আছে, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে খারাপ দিক আছে। সেই খারাপ দিকটা হচ্ছে অনেক সময় মাটির সাথে মিশে জৈব বিক্রিয়া করে কিন্তু গাছের যে উপকারী যে সমস্ত ব্যাকটেরিয়া থাকে বা যে সমস্ত পতঙ্গ বা কীট থাকে মাটির নিচে, তাদের কিন্তু মেরে ফেলে এবং সেই ক্ষেত্রে গাছের খাবারের চাহিদা অনেক অংশে কমে যায়। তো আমি বলবো বন্ধুরা, এই 10 26 26 npk আপনারা জলে গুলে নিন, গুলে টবের মাটিতে দিন। আর আরেকভাবে দিতে পারেন, সেটা হচ্ছে পাতায় ফলিয়ে স্প্রে করতে পারেন এই 10 26 26। তো যদি দেখুন 8 ইঞ্চির আমার একটা এই টবটা রঙ্গন ফুল গাছের, তো আমি যদি দানা আকারে দিই তাহলে কিন্তু টবের কিনারা বরাবর একেবারে দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেব। তো টবের মাটিটা ময়েশ্চার থাকতে হবে অবশ্যই যখন আমরা এই রাসায়নিক খাবারটি প্রয়োগ করব, অর্থাৎ npk 10 26 26 আমরা প্রয়োগ করব, সেই সময় কিন্তু মাটিটি অবশ্যই ভিজে থাকতে হবে, স্যাঁতস্যাঁতে থাকতে হবে। সেইখানে কিন্তু আমরা এই রাসায়নিক খাবারটি দিয়ে জল দিয়ে দেব। তো এইভাবে আমরা এই 10 26 26 দিতে পারি। এরপরে যে প্রক্রিয়া বা পদ্ধতিটি আমি দেখাবো সেটি হচ্ছে বালতিতে আমি কিন্তু জল নিয়ে নিয়েছি এবং জলের মধ্যে কিন্তু এই npk যেটা 10 26 26, অর্থাৎ 10% নাইট্রোজেন আর 26 26 করে রয়েছে ফসফেট এবং potass, যেটা কিন্তু গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে, গাছের গ্রোথ আনতে সাহায্য করে এবং প্রচুর পরিমাণে ফুল ফল সবজি আনতে কিন্তু সাহায্য করে। তো এটি দেখুন একটি 10 লিটারের বালতি এবং এই 10 লিটারের জলের যে বালতির মধ্যে আমরা কিন্তু যে টেবিল চামচ আমরা ইউজ করি বাড়িতে, যে চামচ আমাদের থাকে, সেই চামচের কিন্তু আমরা বেশ কিছু ব্যবহার করব। আমি এখানে চামচ ব্যবহার করছি না, তো আমি সেই হিসাবে 4 থেকে 5 চামচ আমরা কিন্তু নিতে পারি এই 10 লিটার জলে। 10 লিটার জলের ক্ষেত্রে কিন্তু আমরা এই কটা চামচ নিয়ে আমরা এই যে দ্রবণটি বা ঘোলটি তৈরি হবে এটাকে কিন্তু আমরা একদিন কিন্তু আমরা ভিজাতে দিয়ে দেব। একদিনের মধ্যে এ কিন্তু খুব ভালোভাবে গুলে যাবে এবং মিশে যাবে এবং একদিন হয়তো সময় লাগে না, 12 থেকে 14 ঘন্টা সময় লাগে বা একেবারে জলের সাথে দ্রবীভূত হতে, এবং তার মধ্যে আপনারা কিন্তু ভালো করে কাঠি দিয়ে গুলিয়ে দেবেন এবং গুলিয়ে রেখে দেবেন। আর আমি এই কারণে একদিন বললাম, কারণ যে রাসায়নিক যে বিক্রিয়া, সেই বিক্রিয়ার পরিমাণ মানটা কিন্তু অনেকটা কমে যাবে যদি আমরা একদিন এটাকে জলে ভিজিয়ে রাখি এবং ছেড়ে রাখি। তাহলে এর যে রাসায়নিক যে ক্ষতিকারক বিক্রিয়া আমাদের গাছের উপরে পড়তে পারে সেইটা কিন্তু অনেকটা কমে যাবে। সেই জন্য বলছি বন্ধুরা, এইভাবে ব্যবহার করুন। এবং এই যে জলটি দেখছেন এটি দুরকমভাবে আপনারা দিতে পারেন, টবের মাটিতে মগে করে নিয়ে দিতে পারেন এবং দ্বিতীয়ত যেটা আমি বললাম পাতায় কিন্তু স্প্রে করতে পারেন। তো দুটো সময় আপনারা দিতে পারেন, একটি হচ্ছে ভোরবেলা পাতায় স্প্রে করতে পারেন এবং টবের মাটিতে দিতে পারেন, আর দ্বিতীয় সময় যেটা সেটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা, সকালবেলা যদি ভোরবেলা টাইম না পান তাহলে বিকেলবেলা দেবেন, নাহলে সকালে দেওয়াটা বেস্ট। তো এই দেখুন আমি একদিন পরে কিন্তু এই জিনিসটি তৈরি করে নিয়েছি এবং তারপরে কিন্তু এইভাবে মগ দিয়ে ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে এবং গুলিয়ে নেওয়ার পরে যে কোনো গাছে কিন্তু আপনারা এটিকে ব্যবহার করতে পারেন, যে সেটা ফুল, ফল, সবজি, যে কোনো গাছে। এবং কতটা পরিমাণে দেবেন এই ক্ষেত্রে আমি বলবো যে টবের সাইজ অনুযায়ী আপনাদের দিতে হবে। যদি 8 ইঞ্চি টব থাকে বা তাহলে 8 থেকে 10 ইঞ্চি যদি টব হয় তাহলে ওই 150 ml এর মতন, 150 থেকে 200 ml জল কিন্তু আপনারা এই মানে এই npk 10-26-26-এর যেটা এই দ্রবণটি আপনারা দিয়ে দেবেন। তো এইভাবে যদি আপনারা দুবার দেন 10 দিনের ব্যবধানে, তাহলে নিজেরাই কিন্তু লক্ষ্য করতে পারবেন তফাতটা। তো দেখুন আমার এই লঙ্কা গাছে আমি কিন্তু এই 10 দিন আগে কিন্তু দিয়েছিলাম এবং দেখুন ফুল প্রচুর চলে এসছে, প্রচুর কুঁড়িয়ে ধরেছে গাছে এবং লঙ্কাও হয়েছে। আর আমি এই জিনিসটি আমি সব গাছেই ব্যবহার করি। তো আমি বলবো যে নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন আপনারা যদি এটি সঠিকভাবে ব্যবহার করেন যেভাবে বললাম। আর এর ক্ষতিকারক দিক এবং ভালো দিক উভয়ই আছে, প্রত্যেকটা জিনিসেরই থাকে। তো সেই অর্থে কিন্তু আমি বলে দিলাম যে আপনারা যদি দেন গাছে তাহলে কিন্তু একেবারেই নিরাশ হবেন না, খুব খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের npk 10-26-26-এর যে ভিডিওটি। আশা করব যে ভিডিওটি আপনাদের উপকারে আসবে, ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমার যে ভিডিও দেখে অতি সহজে সকলে মিলে সুন্দর করে বাগান করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর পৃথিবীটাকে সবুজে সবুজে ভরিয়ে তুলুন। তো নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামী ভিডিও নিয়ে। নমস্কার।